আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমি বিগত পর্বে টিকা নিয়ে কিছু আলোচনা করেছিলাম। তার আগের পর্বে আলোচনা ছিল বাংলাদেশ রাষ্ট্রের মাথাটাই পচে গেছে। আজ আলোচ্য বিষয় দিয়েছি ডাকসু নির্বাচন এবং সেখানে ডানপন্থীদের ভূমিধস জয়, আমার উপলব্ধি। আমি এখানে এটা লিখিনি যে শিবির প্যানেলের জয়, আমি লিখেছি ডানপন্থীদের ভূমিধস জয়। অর্থাৎ আমি এখানে শিবিরের জয়কে বড় করে দেখতে চাই না, আমি ডান এবং বামপন্থী, অর্থাৎ যারা ইসলামের উপরে চলতে চায়, ইসলামপন্থী এবং সেকুলারিজম, যারা ইসলামকে বাদ দিয়ে চলতে চায়, আমি এই দুইটা গ্রুপকে আলাদা করতে চেয়েছি। সংক্ষিপ্ত কথা হলো যে এই যে নির্বাচনটা, এই নির্বাচনটার যে আমি যে এখন এই যে ডানপন্থীদের জয় বা শিবিরের জয়ের পক্ষে কথা বলতেছি, কেউ কেউ আমাকে জামাত শিবিরের লোক মনে যদি করেন তাহলে তাদের ভুলটা ভাঙার জন্য আমি অগ্রিম একটা কথা বলে নি, আমি ইতিপূর্বে কখনো জামাত শিবিরের রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম না, আজও নাই এবং অদূর ভবিষ্যতে কখনো জড়িত হব কিনা এ ব্যাপারে কোনো নিশ্চয়তাও নেই। সুতরাং আমাকে জামাত শিবির মনে করার কোনো প্রয়োজন নাই। এমনকি আমি বর্তমানে বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের প্রাথমিক সদস্য নই। সুতরাং আমাকে রাজনৈতিক ট্যাগ দেওয়ার আগে আমার এই কথাটুকু মাথায় রেখে এরপরে আমাকে ট্যাগ দিবেন, দিলে আমার নামে মিথ্যা অপবাদ দেওয়া হবে, আর মিথ্যা অপবাদের শাস্তি আমরা সকলেই কম কম আর বেশি জানি। যাই হোক, তা জামাত শিবিরের শিবির সমর্থিত যে প্যানেল ছিল, যেটাকে আমি ডানপন্থীদের বিজয় হিসেবে দেখতেছি, এখানে ছোট্ট করে একটা গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে। গ্রিন সিগন্যাল না, রেড সিগন্যাল বলতে পারি, যারা সেকুলার মানসিকতা নিয়ে বর্তমান বাংলাদেশে রাজনীতি করতেছেন তাদের জন্য। দেখেন, শিবিরের এই বিজয়ের পিছনে বা ডানপন্থীদের এই বিজয়ের পিছনে মূল ভূমিকা হিসেবে কি কাজ করছে, যেটা আমার উপলব্ধি, সেটা হলো যে মেন ভূমিকা হিসেবে যে জিনিসটা কাজ করছে সেটা হলো মেঘমল্লার বসু। সে যেদিন সর্বপ্রথম স্লোগান দিয়েছিল যে তুমিও জানো আমিও জানি সাদিক কায়েম পাকিস্তানি, ওই দিনই এটা মানে এক প্রকার নিশ্চিত হয়ে গেছে যে শিবির প্যানেলের জয় হবে। এবং জয় হওয়ার পরে এরপরে যে শিবিরের কিছু ছেলেরা অথবা শিবির ছাড়াও হতে পারে, আমি ভালো বলতে পারবো না, তারা যে যে স্লোগান দিল যে লন্ডন কি লন্ডন কি এটা জানে যে সাদিক কায়েম ভিপি না, এই জাতীয় কি একটা কথা বললো, আমি শুনছি দু একবার, আমার ভালো মনে নেই। এই স্লোগানের মধ্য দিয়ে বিএনপি কে যে একটা বড় ধাক্কা দেওয়া হলো, এটা কি বিএনপি উপলব্ধি করতে পারবে? আমি বিএনপির পক্ষে নই, আমি জামাতের বিপক্ষে নই, জামাতের পক্ষেও নই, আমি আমার জায়গা থেকে নিরপেক্ষভাবে আমি বলতেছি বাংলাদেশে একটা সুষ্ঠু রাজনীতি দেখার আশায়। যে দেখেন যে এই যে নির্বাচনের পরে আজকে ডিবিসি নিউজ একটা সাক্ষাৎকার দেখলাম জনাব মির্জা আব্বাস। জনাব মির্জা আব্বাস তিনি এই বুড়ো বয়সে এসে তিনি বলতেছেন যে সাদিক কায়েমরা, শিবিররা এরা আওয়ামী লীগের সঙ্গে আতাত করে বিজয় ছিনিয়ে আনছে। এই যে কথাটা, এই কথাটা যে উনি উনার মুখ থেকে বলছেন, সারা দেশের অন্য মানুষের কথা বাদ দিই, মির্জা আব্বাস নিজেও কি এটা বিশ্বাস করেন? আমার তো মনে হয় না। তাহলে এত বড় পাগলামোপূর্ণ কথা বলে এত বড় একটা দলের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল তিনি দলকে কেন হাসির পাত্র বানাচ্ছেন? আসলে বাস্তবতা হলো এই জাতীয় কিছু সুবিধাবাদী সুবিধাবাদী লোক, যেটাকে সাংবাদিক ইলিয়াসের ভাষায় যদি বলতে চাই যে তাদের টুনটুনির ভিডিও রয়ের কাছে আছে, এই জন্য ভারতের প্রেসক্রিপশনের বাহিরে যেতে পারতেছে না, এই জন্য তারা এরকম ভাবে ইসলাম বিদ্বেষ নিয়ে কথাগুলো বলে যাচ্ছে। এবং এই জাতীয় লোকগুলোই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে পচাচ্ছে এবং তারেক জিয়াকে বাংলাদেশে আসতে দিচ্ছে না। এটাই হলো বাস্তবতা, স্বীকার করেন আর যাই না করেন। জনাব তারেক জিয়ার একটা ভিডিও শুরুতে দেখছিলাম স্বৈরা শাসকের পতনের পরে, যেখানে তিনি বলছিলেন যে আপনারা যতটা সহজ মনে করতেছেন আগামী নির্বাচনকে এতটা সহজ হবে না, আমাদের জনগণের কাছে যেতে হবে। বিগত তিন থেকে চার মাস আগেও জনাব তারেক রহমান এই সেম বক্তব্য দিয়েছেন, দিয়ে বলতেছেন যে আমি আপনাদেরকে আরো আট মাস আগে স্মরণ করিয়ে দিয়েছিলাম যে এতটা সহজ হবে না, জনগণের কাছে যাইতে হবে। তিনি বলছেন যে যারা আত্মতৃপ্তিতে ভুগতেছেন যে বিএনপি এত বড় দল, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড পর্যায়ে কমিটি আছে, হ্যাঁ, তারা এটা মনে রাখেন যে জনগণ যদি আমাদের পাশে না দাঁড়ায় তাহলে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। এই জাতীয় একটা কথা বলছিলেন তারেক রহমান, যার একটা বাস্তব নমুনা দেখতে পাইলেন ঢাবিতে। আবার ঢাবি জগন্নাথ হলে সেখানে কি হলো? ভারতীয়দের জয় জয়কার, লীগের জয় জয়কার।
এটা মনে রাখতে হবে। ভবিষ্যৎ জীবনে যখন ঢাবি থেকে পাশ করা কোনো ব্যক্তিদেরকে আপনি আপনার প্রতিষ্ঠানে চাকরি দিতে যাবেন, তার সঙ্গে মেয়ে বিবাহ দিতে যাবেন, তার সঙ্গে লেনদেন করতে যাবেন, এতটুকু খোঁজ নিয়েন যে ব্যক্তিটি জগন্নাথ হলের আবাসিক, জগন্নাথ হলের ছিল কিনা। যদি ব্যক্তিটি জগন্নাথ হলের হয়ে থাকে তাহলে তার থেকে সাবধান, এ কিন্তু বিষধর সাপ, সুযোগ পেলে আপনাকে সবল দিবে, সবল দিবে, এটা মনে রাখা যায়। আরেকটা দিক লক্ষণীয়, সেটা হলো যে মেয়েদের হলগুলোতে ডানপন্থীরা ভোট বেশি পেয়েছে। আরো একটা বিষয় বর্তমান সমাজেও লক্ষণীয়, মেয়েটা ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, কিন্তু বিবাহের সময় একজন আলেম তালাশ করে, একজন হুজুর তালাশ করে, সে আরেকজন মাস্টারকে তালাশ করে না, একজন এরকম ভাবে এমফিল করা ডক্টর করা ব্যক্তিকে সে তালাশ করে না। হ্যাঁ করে, এদের সংখ্যা খুবই কম। আজ আমাদের মেয়েদের ভিতরে হিজাবের চর্চা বাড়ছে, ছেলেদের ভিতরে সুন্নতি লেবাসের চর্চা বাড়ছে, ভার্সিটি গুলোতে আজ টাকনুর উপরে পোশাক দেখা যায়। এটা দেখে ওই যে ভারত থেকে পচা নোংরা গান্ধা তাসলিমা নাসরিন জ্বলতেছে, খুব জ্বলতেছে, বলতেছে যে দেশের শত্রুদের হাতে আজ দেশটা চলে গেল। গতকালকে স্ট্যাটাস পোশাক করছে, যারা যারা দেশের শত্রু তাদের হাতে দেশটা চলে গেছে। আচ্ছা, দেশ যাদের হাতে চলে আসছে, এখন দেশটা তো তাদের, তাহলে তারা তো এই দেশের শত্রু থাকে না। তাহলে দেশ যদি ডানপন্থীদের হাতে চলে আসে, তাহলে এখন বামপন্থীরাই দেশের শত্রু। চুয়ান্ন বছর দেশটা তোদের হাতেই ছিল, আজ আমাদের হাতে আসছে। আল্লাহ যদি তৌফিক দান করেন সামনে আরো ভালোভাবে আসবে, একটা পর্যায়ে খেলাফত কায়েম হবে, অবশ্যই গণতন্ত্রের মধ্য দিয়ে না, গণতন্ত্রকে বাদ দিয়ে। এটা আমার আশা। কারণ ইমামুল মাহদির আগমন অতি সন্নিকটে, ইমামুল মাহদি অতি দ্রুত আসবেন, তার ক্ষেত্র তৈরি হওয়া লাগবে না, তার ক্ষেত্র তৈরি হচ্ছে। মাঝে সম্ভবত বেশি সম্ভব এনটিভির একটা অনলাইন পোর্টাল ইউটিউবে একটা জরিপে দেখলাম যে বাংলাদেশের বিরাশি পার্সেন্ট মানুষ মানে শরিয়াতের শাসন চায়, শরীয়ী শাসন, ইসলামিক শাসন চায় বিরাশি পার্সেন্ট মানুষ। চিন্তা করেন তো যে দেশের আজকে অবস্থাটা কোথায়। কিন্তু এই কমিউনিটিটাকে এক জায়গা করার, এটাকে কাজে লাগানোর মতো দূরদর্শিতা এখনো পর্যন্ত আমাদের আলেমদের ভিতরে খুব কমই আছে। এটাই সত্য কথা, এটা আমাদের ব্যর্থতা, এটা স্বীকার করতেই হবে। বিগত ষষ্ঠ পর্বে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার একটা রূপরেখা এই পাগলের ব্রেন থেকে দেওয়া হয়েছিল, অনেকে শুনেছেন, একজন না দুজন যেন কমেন্ট করছেন আমার ইউটিউবে, ফেসবুকে তেমন কেউ কমেন্ট করেননি, তবে অনেকে লাইক করছেন দেখছি।
বিগত ষষ্ঠ পর্বে। তো যাই হোক, আমি সেখানে দাবি জানাইছিলাম যে আমার এই পর্বটাকে মাওলানা হারুন ইজহার হাফিজাহুল্লাহ এবং মাওলানা মাহমুদ হাসান গুন্ডি এবং দাওয়াতুল ইসলামের মাওলানা জুবায়ের সাহেবের কাছে একটু পৌঁছে দিয়েন। কেউ পৌঁছে দিয়েছেন কিনা জানি না। আবারও এই পর্বের মাধ্যমে দাবি জানাচ্ছি, আমার ষষ্ঠ পর্বটায় তিনজন ব্যক্তির কাছে একটু পৌঁছে দিয়েন যাদের দ্বারা সম্ভব, এবং তাদেরকে একটু শোনার জন্য আবদার করে। ষষ্ঠ পর্বে আমি বলেছিলাম যে বাংলাদেশে চল্লিশ পার্সেন্ট মানুষ ইসলামী শরিয়া চায়, কিন্তু এনটিভির জরিপটা এটা ভুল প্রমাণিত করলো যে বিরাশি পার্সেন্ট মানুষ শরিয়া চায়। এখন থেকে এই দেশটা ডানপন্থীদের, বামপন্থীদের নয়। খেলাফাহ কায়েম হবে গণতন্ত্রের মাধ্যমে নয়, ইনশাআল্লাহ দাওয়াত, জিহাদ ও সুলাহ তথা সন্ধির মাধ্যমে হবেই হবে। ইমাম মাহদির বাহিনী প্রস্তুত সারা পৃথিবীতে হচ্ছে, আমাদের এই জমিনও হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই বাহিনীর দলভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। সামনে আপনারা যারা আমার থেকে ভিন্ন কোনো বিষয় নিয়ে আপনাদের চাহিদা অনুযায়ী আলোচনা শুনতে চান আমাকে জানাবেন, আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।